নওগাঁর নিয়ামতপুরে ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের ইউনিয়ন পরিষদ পঞ্চবার্ষিকী ও বার্ষিকী উন্নয়ন পরিকল্পনা বিষয়ক কর্মশালা সভা অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ নিয়ামতপুর প্রতিনিধি মোহাম্মদ ইমরান ইসলাম জানান, মঙ্গলবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা পরিষদ ও ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ইএসডিওর আয়োজনে সুইজারল্যান্ড ওয়াটার এইড বাংলাদেশ এবং সুইস কন্ট্রাক্ট বাংলাদেশ কনসোর্টিয়ামের যৌথ সহযোগিতায় এই কর্মশালা অনুষ্ঠিত হয়। নিয়ামতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোর্শেদা খাতুনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা স্থানীয় সরকারের উপপরিচালক TMA মমিন। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক নাজমুল হোসাইন, Policy and Governance Specialist Water Aid বাংলাদেশের রঞ্জন কুমার ঘোষ, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আব্দুল লতিফ, উপজেলা প্রকৌশলী জাহিদুল ইসলাম, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এনামুল হক, উপজেলা কৃষি অফিসার রফিকুল ইসলাম, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা SM Kamruzzaman, উপজেলা সমাজসেবা অফিসার সাদিকুর রহমান, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রীতা রানী পাল সহ ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান ও প্রশাসনিক কর্মকর্তা এবং ইউএসডিওর কর্মীবৃন্দ।
যে আমাদের সরকারের, স্থানীয় সরকারের ফিল্ড লেভেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো আমাদের ইউনিয়ন পরিষদের মাধ্যমে হয়। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, তারপরে ইউপি অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, হিসাব সহকারী যারা আছে, প্রত্যেকেই কিন্তু, গ্রাম পুলিশ, তারা প্রত্যেকেই কিন্তু যার যার অবস্থান থেকে আপনারা কিন্তু গুরুত্বপূর্ণ একটা দায়িত্বে আছে, কাজ করে। তাহলে প্রত্যেকটা ইউনিয়নের আমার তো মনে হয় যে 70-80% অরিজিনাল মামলা আদালতে যাবে না, 80% মামলা ইউনিয়নেই নিষ্পত্তি হবে, হয়তো 20% মামলা আদালতে যেতে পারে। এটাও আপনারা অ্যাক্টিভ করবেন। এই কারণে আপনাদের দায়িত্ব অনেক গুরুত্বপূর্ণ। এবং আমি আমার লেভেল থেকে জেলা পর্যায়ে আপনাদের প্রধান হিসাবে যতটুকু সহযোগিতা যেভাবে করা দরকার আমি সেভাবে করতেছি।
তারই ধারাবাহিকতায় আমাদের প্রকল্পের গুরুত্বপূর্ণ একটি অংশ হিসাবে আজকে আমরা একটি পঞ্চবার্ষিক এবং বার্ষিক পরিকল্পনা কর্মশালার আয়োজন করেছি। ইউনিয়ন পরিষদের যতগুলি সাংবিধানিক দায়িত্ব বা কর্তব্য আছে, তার মধ্যে একটি ইউনিয়ন পরিষদের পঞ্চবার্ষিক এবং বার্ষিক পরিকল্পনা প্রণয়ন এবং তা জনসম্মুখে উন্মুক্ত করা একটি বাধ্যতামূলক কাজ। তারই ধারাবাহিকতায় Eco Social Development Organization Go for Impact কর্মসূচির মাধ্যমে আমাদের ইউনিয়ন পরিষদকে এই ধরনের একটি যুগান্তকারী, কার্যকরী এবং হচ্ছে যে জনবান্ধব একটি পঞ্চবার্ষিক এবং বার্ষিক পরিকল্পনা প্রণয়নে সর্বাত্মক সহযোগিতা প্রদানের কর্মকাণ্ড শুরু করেছে।